আপনি যদি দার্শনিকতা চর্চা করেন, লোকে বলবে আপনি বুঝি নাস্তিক। যদি আপনি প্রশ্ন করেন সৃষ্টিকর্তাকে, অনেকে বলবে আপনি নিশ্চয়ই অবিশ্বাসী। কিন্তু সত্যি কি তাই? দার্শনিক মানে কি নাস্তিকতা, নাকি দার্শনিকতা শুধু ভাবনার দরজা খুলে দেয়? চলুন আজকে আমরা ভেঙে ফেলি এক প্রচলিত ভুল ধারণা। দর্শনের প্রকৃতি কি? দর্শন মানে প্রশ্ন করা, অন্ধ অনুসরণ নয়। এটা বিশ্বাসের বিরুদ্ধে নয়, বিশ্বাসকে বুঝে নেওয়ার পথ। যে প্রশ্ন করে সে অবিশ্বাসী নয়, সে মূলত বোঝার চেষ্টা করে। সব দার্শনিক কি ঈশ্বরে অবিশ্বাসী ছিলেন? না। চলুন কিছু উদাহরণ দেওয়া যাক। ইমানুয়েল ক্যান্ট বিশ্বাস করতেন নৈতিকতার ভিত্তিতে ঈশ্বরের অস্তিত্ব। সরেন কিয়ারগার খ্রিস্টান দার্শনিক ঈশ্বরের প্রেমের দর্শন দিয়েছিলেন। মাওলানা রুমি ঈশ্বর এবং ভালোবাসার দার্শনিক ভাষ্য রচনা করেছেন। হ্যাঁ, এর বিপরীতে নিৎসে, বার্ট্রান্ড রাসেল, কার্ল মার্কস এরা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করেছেন। অর্থাৎ দর্শনের জগতে ঈশ্বরে বিশ্বাস অবিশ্বাস দুদলই আছে। এটা কোনো একমুখী রেলপথ নয়, এটা চিন্তার মহাসড়ক। তাহলে দার্শনিকদের নাস্তিক ভাবা হয় কেন? কারণ তারা প্রশ্ন করে, কারণ তারা যুক্তি খোঁজে, এবং সমাজে প্রশ্ন করা মানেই প্রায় অবিশ্বাসী হিসেবে ধরা হয়। অথচ প্রকৃত দর্শন বিশ্বাসকে অস্বীকার নয়, বরং তাকে সুদৃঢ়ভাবে উপলব্ধি করার একটা চেষ্টা। একবার এক যুবক একজন দার্শনিককে জিজ্ঞেস করল, আপনি কি সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন? তিনি বললেন, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না যেভাবে সবাই করে। আমি সৃষ্টিকর্তাকে বোঝার চেষ্টা করি, কেননা আমি তাকে ভালোবাসি। যে মানুষ শুধু মানে সে অনুসারী, আর যে প্রশ্ন করে সে দার্শনিক। সব দার্শনিক নাস্তিক নয়, তারা শুধু চোখ মেলে চেয়ে থাকে সেই অদৃশ্য সত্যের দিকে, যা হয়তো ধর্ম বলে ঈশ্বর আর দর্শন বলে তত্ত্ব। আপনি কি ভাবেন একজন চিন্তাশীল মানুষ ঈশ্বরে বিশ্বাস করতে পারে? কমেন্টে আপনার মতামত দিন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ এই ভুল ধারণা ভাঙতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন রকি ইনসাইট, যেখানে চিন্তার অন্ধকারে আমরা খুঁজি আলো।